আসসালামু আলাইকুম, আমি জারিতা, স্বাগতম আমার চ্যানেল Zarita diaries-এ। আজ আমি আপনাদেরকে এমন একটি আমল সম্পর্কে বলবো যা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি প্রিয়। এই দুনিয়ায় আমরা কত মানুষের দরজায় দাঁড়াই, কেউ কথা শোনে না, কেউ ফিরিয়ে দেয়, কেউ বলে পরে আসো। কিন্তু জানেন কি, প্রতিদিন রাতে এমন একটি সময় আসে যখন আল্লাহ নিজেই দরজা খুলে অপেক্ষা করেন আর বলেন, কে আছো আমাকে ডাকবে? এই ডাকের নামই তাহাজ্জুদ। রাতের নীরবতা আর বান্দার কান্না। সবাই যখন গভীর ঘুমে, ঘর অন্ধকার, মন ভারী, চোখে জমে থাকা কষ্টগুলো আর ধরে রাখা যায় না, ঠিক তখন সিজদায় পড়ে কেউ যদি বলে, হে আল্লাহ, তুমি ছাড়া আর কেউ নেই, এই কথাটা আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। আল্লাহর প্রতিশ্রুতি। আল্লাহ তাআলা বলেন, তারা শয্যা ত্যাগ করে তাদের রবকে ডাকে ভয় আর আশায়। এরা সাধারণ মানুষ নয়, এরা সেই বান্দা যাদের ঘুম আল্লাহর ডাকের কাছে হেরে যায়। আল্লাহ যখন আসমানে নেমে আসেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি রাতের শেষ অংশে আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বলেন, আমি আছি, কে আছে আমাকে ডাকবে? বুখারী, মুসলিম। কল্পনা করুন, পুরো আসমান নীরব, আর আল্লাহ বলছেন আমি আছি, আর আমরা তখনও বালিশে মুখ গুঁজে ঘুমাই। কেন তাহাজ্জুদ আলাদা? কারণ এই নামাজ দেখানোর জন্য নয়, এই নামাজ মানুষকে শোনানোর জন্য নয়, এই নামাজ শুধু আল্লাহর জন্য। এখানে নেই ক্যামেরা, নেই মানুষ, নেই বাহবা, আছে শুধু একজন ভাঙা বান্দা আর তার রব। কান্নার নামই কখনো দোয়া। তাহাজ্জুদের দোয়া সুন্দর হতে হয় না, গুছানো বাক্য লাগে না। অনেক সময় শুধু বলা হয়, হে আল্লাহ, আমি খুব ক্লান্ত। এই কথাটুকুই যথেষ্ট। আজ না পারলে কাল, কাল না পারলে পরশু, কিন্তু একদিন এই রাত আপনাকে ডাকবেই। যদি দুনিয়ার সব দরজা বন্ধ মনে হয়, আজ রাতে একটি দরজায় দাঁড়ান। সেই দরজায় কোনো তালা নেই, কোনো পাহারা নেই, শুধু লেখা আছে, ডাকো, আমি সাড়া দেব। আজ রাতে চেষ্টা করুন একটু আগে ঘুমাতে, একটু আগে জাগতে আর আল্লাহর কাছে হার মানতে। ভিডিওটি শেয়ার করুন, হয়তো কারো একটি রাত বদলে যাবে।
জাযাকুমুল্লাহু খাইরান।